প্রিয় ভাই বোনেরা, ভিডিওটি এড়িয়ে যাবেন না, পুরোপুরি ভিডিওটি দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আজকে আমি আবারও নতুন আপনাদের জন্যে রান্না নিয়ে আসলাম। সবজি দিয়ে মাছের রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে। কি কি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বা বলে দিব। এখানে মাছ আমি হলুদ লবণ দিয়ে মেখে রাখবো। সিম নিয়েছি, আলু নিয়েছি, ফুলকপি নিয়েছি, আর এখানে আদা রসুন পেঁয়াজ আমি বেটে নিব। আর এখানে সরিষা আছে, সরিষা আলাদাভাবে বেটে নিব। আদা রসুন আর পেঁয়াজটা একসঙ্গে আমি ব্লেন্ডারে বেটে নিব। আপনারা চাইলে শিলপাটায় বেটে নিতে পারেন সুবিধার জন্য। আর এখানে আমি মাছটা মেখে রেখেছিলাম, মাছটা ভেজে নিব। মাছটা আমার ভাজা হয়ে গেছে। এখানে ফুলকপিটা ভেজে নিব আগে। এই সবজি দিয়ে মাছের রেসিপিটা খুবই মজার। আপনারা যারা যারা খাননি তারা খাবেন। আর এই পুরোপুরি রান্নাটা আপনারা অবশ্যই দেখবেন। রান্নাটা দেখলে বুঝতে পারবেন একটু ভিন্ন, একটু আলাদা। এখানে আমি গোটা জিরা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, লাল করে নিয়েছি, হলুদ আর লবণটা দিয়ে দিলাম। আর এখানে আদা রসুন আর পেঁয়াজ যেটা বেটে রেখেছিলাম আমি, এটা দিয়ে দিলাম। আপনাদের সুবিধার জন্য দেখিয়ে দিব বা বলে দিব। আর এখানে আমি সাদা সাদা তরকারিটা করব। আপনারা চাইলে পাকা মরিচ বেটে আপনারা দিতে পারেন। আমি এখানে কাঁচা মরিচ ব্যবহার করেছি আর ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটাকে ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এখানে আলু, বেগুন, সিম দিয়ে দিলাম। আর তার আগে আমি ফুলকপি ভেজে নিয়েছি। এই রেসিপিটা খুবই মজার প্রিয় ভাই বোনেরা, যারা খাননি এরকম করে তারা অবশ্যই অবশ্যই খাবেন। অনেক এখন শীতের তরকারি এমনিতেও খুব মজার হয়। শীতের তরকারি দিয়ে আমরা যে কোনো কিছু রান্না করে খেলে মজা হয়, অবশ্যই আপনারা খাবেন। আমি ফুলকপি দিয়ে দিলাম, ভাজা ফুলকপি। এই রান্নাটা পুরোপুরি রান্না দেখবেন, পুরো রান্না যদি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন এই রান্নাটা একটু ভিন্ন হলেও আলাদা। আপনারা অবশ্যই এভাবে বানিয়ে খাবেন। সবজিগুলো আমার কষানো হয়ে গেছে। আর এখানে আমি আপনাদেরকে দেখালাম সরষা বাটা। সরষাটা আমি আলাদাভাবে বেটে নিয়েছি, পেঁয়াজের সাথে বাটিনি। এটা তরকারিটা হওয়ার আগে আমি দিয়ে দিব। এখানে টমেটো দিয়ে দিলাম। দেখুন কালারটা কত সুন্দর লোভনীয়। তাহলে চিন্তা করেন রেসিপিটা কত মজার হবে এই তরকারিটা। এখানে মাছ দিয়ে দিলাম আমি, টমেটো দেওয়ার পরে মাছ ভেজে রেখেছিলাম ওগুলো দিয়ে দিলাম। আপনারা আমি যেভাবে রান্না করেছি এভাবে আপনারা করতে পারেন। রান্নাটা খুবই মজার, চমৎকার একটা রান্না। এখানে আমি সরিষা পানি দিয়ে গুলে দিয়ে দিয়েছি। দেখুন তরকারিটা কালার কিন্তু সাদা সাদা হয়েছে, এরকমই হবে তরকারির পুরো কালারটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন প্রিয় ভাই বোনেরা। এখানে আমি চিনি দিয়ে দিয়েছি স্বাদের জন্য, আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, না চাইলে দিবেন না।
এই তরকারিটা এভাবে রান্না করবেন, অবশ্যই অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে আশা করি। আমার বাড়ির পরিবারের সবাই পছন্দ করে এই তরকারিটা, ওই জন্য আপনাদের সাথে শেয়ার করেছি। অবশ্যই পুরো রান্নাটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন। আর পেজটাকে ফলো দিয়ে আপনারা দেখবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।